তারা সার্ভিসের যে কোয়ালিটিটা মোর দেন বেটার। আসলে যারা সবসময় চালু রাখলে, যারা স্পিচ থেরাপি, যেমন কথা বলতে যারা পারে না, তারার লাগি যে থেরাপিটা দেওয়া হয়, এটা অত্যন্ত উন্নত মানের। এবং যারা এই সেরিব্রাল পালসি, যারা শারীরিকভাবে যারা প্রতিবন্ধী যারা আছে, তারার লাগি অত্যন্ত কার্যকরী ইয়ে আছে তাদের এখানে। এবং তারা থেরাপিস্ট যারা আছে, খুবই কোয়ালিফাইড। এবং আমার যে নিজের যে বাচ্চা আছে, তারা শুধু কথা কইতে পারে না, আর সব কিছু মোটামুটি ঠিক আছে।
প্রতিবন্ধী লইয়া আইছি সেবার লাগি। তখন সেবা তারা খুবই ভালো করেন। প্রতি বৃহস্পতিবারে তারা আনইন গিয়া, আনইন গিয়া আবার নিয়া দিয়া আইন। আর
কালেঙ্গা থাকি আমার বাচ্চারে লইয়া। আমার বাচ্চা কথা কইতে পারে না, সব কিছু বুঝে না। কিন্তু এখানো আওয়ার পরে আমার বাচ্চারে খুব তারা সেবা দেয়, তা এখন মোটামুটি ভালোই। কোনো সময় লাইনর গাড়ি আইয়া সপ্তাহে গিয়া তারা আনে, আবার নিয়া দিয়া আইন।
বেশি তৈরি হয়েছে না, আত্রা সেতের লাগি আপনারা সাহায্য।
নয়নতারা বাগান থাকি আমরা ট্রিটমেন্ট প্যারালাইসিস হয়েছে আমার, ট্রিটমেন্ট ভালা করে, তারপরে 2 সপ্তাহ হয়েছে আমার আবার বর্তমানে মোটামুটি ভালা।
বাগান থেকে আয় এখানে, থেরাপি গাড়িও যায়। আর আমি এই 10-15 দিন দিছি থেরাপি, এখন একটু সুস্থ লাগে, একটু আরাম লাগে, সেবাটা ভালো হইতেছে। আরও সামনের দিকে একটু আগে আনতে যায়, গাড়ি যায়। এখান থেকে বাগান থেকে আয়, বা গাড়ি যায় মাঝে মধ্যে সপ্তাহে একদিন।
তো সেবাটা এই যে জায়গা থেকে আসছি প্রায় 3 মাস মতো, খুবই ভালো লাগতেছে। তারা সার্ভিসগুলা সবগুলা ভালোই লাগতেছে আমাদের কাছে।
আমি একজন প্যারালাইসিস রোগী। আমি অনেকদিন ধরে বিছনাত আছলাম। এখানে যে প্রতিষ্ঠান আওয়ার পর থাকিয়া তারা আমার যে আন্তরিকভাবে সেবা দেরা, এখন আমি নিজেই একা একা চলাফেরা করতে পারি। তারা খুব আন্তরিকভাবে আমার সেবা দিয়া আজকে আমি হাত পা নিয়া নিজে সব কিছু করতে পারি। এবং আমার তারা গাড়ি দিয়ে আনা, মানে এখন তারা আন্তরিকভাবে যে সেবা দেয়, এই সেবার উপরে আমি যথেষ্ট সুখী। আমি এখন নিজে চলাফেরা করতাম পারলাম, আমি আগে উঠতে বইতে পারতাম না। এখন আমি চাই এই প্রতিষ্ঠানটা আরও সামনের দিকে এগিয়ে যাক, আরও রোগী অকল ভালা হোক, এটা আমি চাই।
অটিজম সমস্যা, তারা সবার আন্তরিক প্রচেষ্টার কারণে এখন অনেকটা ডেভেলপ।
আমার বাচ্চা আগে কথা কইতো না, কিন্তু আমি এখানে আওয়ার পরে আমার বাচ্চাটা কথা কয়, মোটামুটি কথা কয়, কিন্তু আগে তো একদমই কইতো না। কিন্তু আমি অনেক খুশি আছি এই প্রতিষ্ঠানের উপরে, আরও উন্নত চাই আমরা। আর
এএসডি আক্রান্ত এবং এডিএইচডিতে আক্রান্ত। এখানে আমি প্রায় 3 মাস যাবৎ সেবা নিচ্ছি এবং আমার ছেলেটা এএসডিটার লেভেল একটু ভালো হয়েছে এবং এখানে সেবার মান অনেক ভালো। আর এখানে ওনারা অনেক চেষ্টা করেন আমাদের বাচ্চাদের সাথে ওদের ভালো করার জন্য, ওদের যাতে ইমপ্রুভ করা যায় বা ওরা যাতে সামনে আরও একটু ভালো করতে পারে, ওনাদের সেবাটা অনেক ভালো। আমি 3 মাস যাবৎ এখানে আসতেছি।
তারপরে।